তার ভাবনা চিন্তার সঙ্গে আমাদের এই চিন্তাগুলো কতটা মেলে। ধন্যবাদ। যেই জন্য আমি আজকে এসেছি স্যার। আমার কথা একটাই যে অনেক হয়েছে, আসুন না আমরা সবাই মিলে আবার একবার চেষ্টা করি আমরা বাংলাদেশটাকে সত্যিকার অর্থেই আমাদের মতো, আমরা যে স্বপ্ন মানুষ দেখছে, সাধারণ মানুষ দেখছে, তারা কিভাবে দেখছে সেই জিনিসগুলো। একটা কথা বলা খুব দরকার, আমরা এখানে বসে যে চিন্তা ভাবনাগুলো করছি, আমাদের একেবারে খেটে খাওয়া মানুষগুলো, আপনার গ্রামের যে আপনার খেতে কাজ করে, যে কারখানায় কাজ করে, তার ভাবনা চিন্তার সঙ্গে আমাদের এই চিন্তাগুলো কতটা মেলে, এবং সেই চিন্তাগুলো যেন আমরা নিয়ে আসতে পারি, কারণ তারাই হচ্ছে সংখ্যায় সবচেয়ে বেশি, তাদের জন্যই আমাদেরকে কাজ করতে হবে। এই কথাটা মাথায় সবসময় রাখতে হবে। ধন্যবাদ।
আপনারা সারাদিন শুনেছেন, আমি শেষ কথা যেটা মির্জা,
ধন্যবাদ।
আপনারা সারাদিন শুনেছেন, আমি শেষ কথা যেটা মির্জা, আমি আপনাদের শেষ করতে হবে এখন না, আমি ওনাদের 5টা পর্যন্ত বলে এনেছি, ওনাদের ব্যস্ত, দুজনেরই ব্যস্ত।